অপ্রীতিকর ঘটনা না ঘটে। কারণ এই যে দুলাল সরকার, যাকে বাবলা সরকার নামে পরিচিত এবং সেখানকার অর্থাৎ মালদাবাসীর মধ্যে খুব জনপ্রিয় নেতা ছিলেন তিনি। তার কারণ হলো তিনি কিন্তু প্রত্যেকের বিপদে তিনি কিন্তু একেবারে ঝাঁপিয়ে পড়তেন। শুধু বিপদে ঝাঁপিয়ে বলতে অর্থাৎ তার কোনো আর্থিক যদি কারো কোনো সমস্যা থাকতো, যে কোনো সমস্যা, যে কোনো লোক তার কাছে গেলে কিন্তু তিনি কিন্তু তার পাশে থাকতেন। বলা যেতে পারে একেবারে প্রত্যেকে কিন্তু খুব ভালোবাসতেন এই দুলাল সরকার কথা বা বাবলা সরকার কিন্তু প্রত্যেকে ভালোবাসতেন। যার কারণে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এই যখন ঘটনা ঘটে এই মালদা মেডিকেল কলেজে হাজারো হাজারো মানুষ কিন্তু এখানে এসেছিলেন শুধু তাকে দেখার জন্য।
একেবারেই। হুম হুম একদমই।
পোস্টমর্টম, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার পিছনে পোস্টমর্টম হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে সেটা কিন্তু সম্পূর্ণ হবে এবং আজকে এখানে থাকবে, আগামীকাল তাকে এখান থেকে বের করে নিয়ে যাওয়া হবে।
বেশ, ধন্যবাদ রাজীব।
সৌম্যজিৎ।
বাংলাদেশ থেকে জঙ্গি অনুপ্রবেশে বিএসএফকেই দায়ী করলেন মুখ্যমন্ত্রী। বিএসএফই জঙ্গি ঢোকাচ্ছে সরাসরি বললেন মুখ্যমন্ত্রী। ভোটের জন্য রোহিঙ্গাদের জন্য লাল কার্পেট পেতে রেখেছে পশ্চিমবঙ্গ সরকার, বিস্ফোরক অভিযোগ গিরিরাজ সিং এর।
বাংলাদেশ থেকে এ রাজ্যে জঙ্গি অনুপ্রবেশের ঘটনা নতুন কিছু নয়। খাগড়াগড় বিস্ফোরণের পিছনে ছিল সীমান্ত পার হয়ে আসা জঙ্গিরা। সাম্প্রতিক সময়েও বাংলাদেশ থেকে আসা একাধিক এবিটি সদস্যের খোঁজ মিলেছে। এ রাজ্য থেকে এবিটি সদস্যদের গ্রেফতার করে নিয়ে গিয়েছে অসম এসটিএফ। কাশ্মীর এসটিএফ গ্রেফতার করেছে আরও এক সন্দেহভাজন জাভেদ মুন্সিকে। বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, এই রাজ্যই কি জঙ্গিদের নিরাপদ আশ্রয় হয়ে উঠেছে? স্থানীয় স্তরে প্রশাসনের সাহায্য নিয়ে বাংলাদেশি নাগরিকরা Aadhaar card, voter card, PAN card তৈরি করছে। বিদেশিদের কিভাবে জন্ম শংসাপত্র, অন্যান্য নথি দিচ্ছে রাজ্য প্রশাসন, প্রশ্ন উঠছে। একাধিক অভিযোগ ওঠার পর এবার বিএসএফকেই সরাসরি দায়ী করলেন মুখ্যমন্ত্রী। বিএসএফ জঙ্গিদের রাজ্যে ঢুকিয়ে দিচ্ছে অশান্তি সৃষ্টির উদ্দেশ্যে, নবান্নের প্রশাসনিক বৈঠকে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বিএসএফ ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে। সিতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরও অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। এখানে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে, বর্ডার দিয়ে খুন করছে, চলে যাচ্ছে, এই রকম লোক পাঠানো হচ্ছে। এটা বিএসএফের অনেক ভেতরকার কাজ। এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে। কেন্দ্রীয় সরকারের ব্লু প্রিন্ট যদি না থাকতো এটা হতো না। জঙ্গি হানাকে কেউ মদত দিচ্ছেন, সেক্ষেত্রে তো আমাদের প্রতিবাদ করতেই হবে।
সেই জন্য আমাদের প্রতিবাদপত্র যাবে।
মুখ্যমন্ত্রী মালদার এসপি সহ পুলিশের একাংশকেও দায়ী করেন অনুপ্রবেশে মদত দেওয়ার জন্য।
বিএসএফ এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে বিএসএফ। বিএসএফ মেয়েদের উপর অত্যাচার করছে, কিন্তু আপনাদের দিক থেকে কোনো প্রতিবাদ কেন হয়নি? ডিজি রাজীব কুমারকে আমি বলবো, কোন কোন জায়গায় লোক ঢুকেছে, লোক ঢুকিয়েছে বিএসএফ, কারণ বর্ডার আমাদের হাতে নয়, বর্ডার হচ্ছে বিএসএফ এর হাতে।
বৃহস্পতিবার এই বিতর্ক শুরু হয় কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং এর এক অভিযোগের পর। ভোটের কারণে রাজ্য জঙ্গিদের জন্য রেড কার্পেট পেতে রেখেছে অভিযোগ করেন কেন্দ্রীয় মন্ত্রী।
ममता बनर्जी आज ये बोल रही है, ममता बनर्जी खुद बोलने वाली है एक साल पहले कि मेरे रहते बांग्लादेशियों को कोई नहीं निकाल सकता। पूछिए बोली है कि नहीं बोली? बॉर्डर बॉर्डर चिल्ला रही है, क्यों नहीं एनआरसी लागू करने देती है, क्यों नहीं सीए कानून लागू करती है? घड़ियालू आंसू बहा रही है। ममता बनर्जी वोट के लिए कर रही है कि जितना रोहिंग्या आएगा। क्या बंगाल को मालूम नहीं है कि जितना ओरिजिनल बंगाली मुसलमान थे उससे ज्यादा रोहिंग्या और बांग्लादेशी मुसलमान बंगाल में घुस गए? जो भी पकड़े जा रहे हैं बंगाल के बाहर बांग्लादेशी, सबका आइडेंटिटी कार्ड बंगाल का है। आखिर क्यों क्यों बंगाल में आधार कार्ड बनता है?
দেশের সীমান্ত পাহারা দেয় সীমান্তরক্ষী বাহিনী। সেই বিএসএফ এর বিরুদ্ধেই চাঞ্চল্যকর অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর অভিযোগ সত্যি হলে বলতে হবে দেশের নিরাপত্তাই আজ বিপন্ন, আর সত্যি না হলে দেশের নিরাপত্তা কর্মীদের নিয়েও উঠবে রাজনীতি করার অভিযোগ। News time.
হাসপাতাল না পোড়া বাড়ি দেখে বোঝা মুশকিল, তেমনই এক হাসপাতালের বেহাল দশা ধরা পড়ল নিউজ টাইমের ক্যামেরায়। ছাদ থেকে খসে পড়ছে চাঙড়, হাসপাতাল চত্বর ভর্তি ঝোপঝাড়ে, রাতের অন্ধকারে চলে অসামাজিক কার্যকলাপ, বসে নেশারও আসর। হাসপাতালটি পুরুলিয়ার বান্দোয়ান ব্লকের গুরুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের।
2000 সালের আগেই এলাকার মানুষের সুবিধার্থে তৈরি করা হয়েছিল পুরুলিয়ার বান্দোয়ান ব্লকের গুরুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। কিন্তু দীর্ঘ 24 বছরেরও বেশি সময় ধরে হাসপাতালে বন্ধ রয়েছে এমার্জেন্সি পরিষেবা। ফলে চিকিৎসা কেন্দ্র থাকলেও চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন এলাকার মানুষজনেরা। প্রাথমিক চিকিৎসাটুকু মিললেও মেলে না এমার্জেন্সি পরিষেবা। তাই বাধ্য হয়ে প্রায় 10 থেকে 12 কিলোমিটার পথ পাড়ি দিয়ে যেতে হয় বান্দোয়ান সদর শহরে।
এই হাসপাতালে একজন চিকিৎসক সহ মোট 3 জন স্বাস্থ্যকর্মী রয়েছেন। এলাকাবাসীদের দাবি, চিকিৎসকও নিয়মিত হাসপাতালে আসেন না। সন্ধে নামলেই হাসপাতাল চত্বরের মধ্যে থাকা ঝোপঝাড়ের আড়ালেই বসে মদের আসর, চলে অসামাজিক কাজকর্ম। ঝোপঝাড় থেকে মাঝে মধ্যেই বেরিয়ে আসে বিষধর সাপ। আতঙ্কিত হয়ে পড়েন স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা নিতে আসা সাধারণ মানুষজনেরা।
এখন তো সেরকম সুবিধা আমি দেখতে পাচ্ছি নাই, ঝুড়ে ভর্তি। আর ডাক্তার মোটামুটি ধরো ওই 12টা তক রহে, সেটাইও মানে কোনো দিন কেমন ডাক্তার আসে, কোনো দিন নাই, প্রতিদিন আসে নাই।
প্রতিদিন প্রতিদিন সেক্ষেত্রে আপনারা চিকিৎসা পরিষেবা আপনারা নিয়মিত পান?
নিয়মিত নাই, পাওয়া যায় নাই, দরকার হলে বাঁধান যেতে হতে পারে।
এখানে কি আপনাদের এখানে কি এমার্জেন্সি পরিষেবা চালু রয়েছে?
না।
চিকিৎসা এখন বললে কি বলবে, এক লোকের কথার কোনো তো অবশ্য কোনো অবশ্য দাম নাই।
আপনারা কি চাইছেন যে এখানে এমার্জেন্সি পরিষেবা চালু হোক বা নিয়মিত চিকিৎসা পান?
হলে তো অবশ্যই আরও ভালো হতো।
যদিও পুরুলিয়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিষয়টি এক প্রকার মেনেই নিয়েছেন। অন্যান্য দপ্তরের সঙ্গে কথা বলে সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি।
স্বাভাবিক বলতে যা চলছিল সেটাই তো চলছে, আউটডোর ছিল না। আপনারা এখন বলছেন যে 24x7 চালু করতে হবে, তবে ইমার্জেন্সি চলবে। কারণ কতগুলো পিএইচসি রয়েছে জেলাতে যেগুলো শুধুমাত্র আউটডোর চলে, 2টো থেকে 3টের মধ্যে সেটা বন্ধ হয়ে যায়। সেরকম পিএইচসির সংখ্যা অনেক রয়েছে। মোট 57, আমার 53টা পিএইচসির মধ্যে মাত্র 12টায় বেডের সংস্থান ছিল, বাদ বাকি সবগুলো তো দুপুরবেলায় বন্ধ হয়ে যায়, ওটা তার মধ্যে আর একটা।
এলাকাবাসীর দাবি, নতুন করে স্বাস্থ্যকেন্দ্র ফিরে আসুক তার নিজস্ব পরিবেশে, চালু হোক এমার্জেন্সি পরিষেবাও। এলাকাবাসীদের দাবি পূরণ হবে তখনই যখন প্রশাসন সক্রিয় হবে। পুরুলিয়া থেকে সোমনাথ কুম্ভকারের রিপোর্ট, News Time.
শীতের শুরু থেকেই উৎসবের আমেজে তিলোত্তমা। বড়দিন শহরে ডিসেম্বরের শেষ দিন কাটিয়ে নতুন বছরকে স্বাগত জানালো বঙ্গবাসী। সকাল থেকেই চিড়িয়াখানায় ভিড়। ছুটির দিনে বাবা মায়ের হাত ধরে চিড়িয়াখানায় এসেছে কচিকাঁচারা। শুধু খুদেরাই নয়, চিড়িয়াখানার আনন্দ উপভোগ করছেন বড়রাও।
আমারও তো বয়স হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু ছেলে বউদের সঙ্গে এখন ঘোরাফেরা করছি, খুব আনন্দই হয়েছে।
বছরের শুরু যেমন আনন্দে যাবে, সারা বছরটাও আনন্দে যাবে।
ভিক্টোরিয়া, নিকো পার্ক, আবার অনেক জায়গায় ঘুরবো, জাদুঘর।
চিড়িয়াখানা কর্তৃপক্ষের তরফ থেকেও কিন্তু মানুষের সুবিধার্থে বিশেষ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। একদিকে যেমন 30টি টিকিট কাউন্টার খোলা রয়েছে, তার পাশাপাশি কিউআর কোডের ব্যবস্থা করা হয়েছে, ফলে অনেকটাই সুবিধা হয়েছে দর্শনার্থীদের।
সকাল থেকে ভিড় ভিক্টোরিয়ায়। বছর শুরুর দিন প্রিয় বন্ধু, পরিবার, বন্ধু বান্ধবদের সঙ্গে ভিক্টোরিয়ায় ভিড় জমিয়েছেন অসংখ্য মানুষ।
গোটা রাজ্য জুড়ে একেবারে নতুন বছর নিয়ে উৎসবের আমেজ, তখন কিন্তু শহরের যে দর্শনীয় স্থানগুলি রয়েছে সেখানেও কিন্তু ধরা পড়ছে একেবারে উৎসবের আমেজ। মানুষজন আসছেন, ভিড় জমাচ্ছেন এবং তার পাশাপাশি তারা জানাচ্ছেন একদিকে যেমন ভিক্টোরিয়া থেকে চিড়িয়াখানায় তারা ভিড় জমাচ্ছেন, অন্যদিকে গোটা দিন জুড়ে রয়েছে তাদের একাধিক প্ল্যান, তার সঙ্গে তো রয়েছে জমজমাট খাওয়া দাওয়া।
It's a beautiful place and I hope we'll eat lot of rasgullas here.
খুবই ভালো লাগছে, শুধু একটু দুঃখ লাগে যে ঢুকতে পারছি না, প্রচন্ড লাইন।
ফ্যামিলির সাথে এসেছি, সবার সাথে একসাথে এনজয়মেন্ট করব।
উৎসব মুখর মানুষ ভিড় জমিয়েছিলেন নিকো পার্কেও। বিভিন্ন রাইড উপভোগের পাশাপাশি বাচ্চারা ছিল পিকনিকের মুডে।
বছরের প্রথম দিনটা যদি ভালো হয় সেক্ষেত্রে বছরের অন্যান্য দিনগুলোও কিন্তু বেশ ভালো যায় এবং সেই কথার উপর খানিকটা বিশ্বাস করেই এবং তারপর পরিবারের সঙ্গে সময় কাটানো, নিজের প্রিয় মানুষের সঙ্গে সময় কাটাতেই বছরের প্রথম দিনেই কিন্তু নিকো পার্কে ভিড় জমিয়েছে সাধারণ মানুষ।
ইকো পার্কে ভিড় বেশ ভালোই, দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন বছরের প্রথম দিনকে উদযাপন করতে। একসঙ্গে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া ও হই হুল্লোড়ের মধ্যে গোটা দিন কাটলো তাদের।
বছরের এই প্রথম দিনটা পরিবারের সঙ্গে কাটানো বা কোথাও গিয়ে খাওয়া দাওয়া, আড্ডা, তার মধ্য দিয়েই প্রত্যেকেই চাইছেন সেই দিনটাকে সেলিব্রেট করতে এবং ইকো পার্কেও একই রকমভাবে সেই উল্লেখযোগ্য একটা ভিড় ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই এসেছেন যারা পুরো ফ্যামিলিকে সঙ্গে নিয়ে এসেছেন, কচি কাচাদের একটা উল্লেখযোগ্য ভিড় এখানে।
আরও ঘুরে ঘুরে কাটাবো, দেশটাকে এক্সপ্লোর করবো, দেশ বা বিদেশ যাই হোক সব কিছু এক্সপ্লোর করার প্ল্যান আছে।
काफ़ी अच्छा लग रहा है, न्यू ईयर में सोचे पहली बार आए तो घूम के काफ़ी बहुत अच्छा लग रहा है और ये आपको पहली बार कि ताजमहल देखने को मिला। <laughs> Happy new year to all.
নতুন।